Hello everyone, welcome back to my channel Puja's Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে আর কি রেডি হয়ে গেছি। এদিকে মাও রেডি হয়ে গেছে, আর মার হাতে আছে একটা ব্যাগ। তো ব্যাগে আর কি পুরোপুরি আর কি সংসার। তো এই ব্যাগের ভেতরে আর কি সবার সোয়েটার, চাদর এই সমস্ত আর কি আছে। আর এখন তো শীতের সময় আমরা কেউই আর কি সোয়েটার চাদর কিছুই আর কি পরিনি, ওইগুলো আর কি আমরা ব্যাগে নিচ্ছি। আর আমরা আজকে যাচ্ছি কিন্তু দিদি বাড়িতে। তো কালকে কিন্তু তানির জন্মদিন ছিল, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তারা হয়তো দেখেছো। তো যাই হোক, আজকে আমরা সবাই মিলে আর কি যাচ্ছি হচ্ছে মাদার্সহাটে, আর তারপরে যাব হচ্ছে মায়াপুরে। আসলে জামাইবাবু আমাদের সকলকে নিয়ে যাচ্ছে। আসলে প্রত্যেকবারই আর কি আদি তানির বার্থডেতে জামাইবাবু বাড়িতেই আর কি সব কিছু অ্যারেঞ্জ করে। তো যাই হোক, এবার একটু অন্যরকম করার চেষ্টা করেছে। জামাইবাবু বলছে যে এবার আর কি আমরা সবাই মিলে আর কি ঘুরতে যাব, তো সেখানে গিয়ে আর কি খাওয়া দাওয়া হবে, ওই জন্যই আর কি প্রথমেই মাদার্সহাটে যাওয়া, তারপর এখান থেকে মায়াপুর যাওয়া। আর আমরা মোট কিন্তু 18 থেকে 20 জন ছিলাম, সেই মতোই আর কি জামাইবাবু একটা বাসও ঠিক করেছিল। আর দিদিবাড়িতে তো চলে আসলাম, তো আসার পরে দেখলাম যে ব্যান্ড পার্টি যাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ তানির হাতে কিন্তু একটা আইশ্যাডো প্যালেট আছে, এটা কিন্তু রজতদা তানিকে গিফট করেছে। যাই হোক, খুবই সুন্দর হয়েছে। তো এদিকে কিন্তু দিদি বাড়িতে প্রচুর ফুল গাছ লাগিয়েছে দিদি, দেখতেই পারছো। এদিকে কাগজ ফুলগুলো খুবই সুন্দর লাগছে। তো এবার আমাদের বেরোনোর সময় চলে আসলো। এদিকে বাবু আছে, ওইদিকে দেখতেই পাচ্ছ ছোটো মাও চলে এসছে, আর এদিকে রজতদা, বড়দা, আর এদিকে দিদিও একদম রেডি রেডি হয়ে চলে এসছে। তো তারপরে এদিকে সবাই আর কি বাসে উঠে পড়েছে, দেখতেই পারছো আর কি পরপর সবাই বসে পড়েছে। এদিকে মা, তারপরে ছোটো মা, বড়দা, বড়দি, ভাই, এদিকে দিদি, আরও অনেকেই আছে, দেখতেই পারছো। আর এদিকে আমি কিন্তু তানির পাশে বসেছি। তো এদিকে আমি কিন্তু একদম সামনের দিকে বসেছি, কারণ আমার বাসে উঠলেই গাটা গুলোয়। তো গাড়ির সামনের দিকে বসলে গাটা একটু কম গুলোয়, ওই জন্য আর কি সামনের দিকে বসা। তো তারপরে এদিকে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আর আমরা টুকটুক করে আর কি সামনের দিকে এগোচ্ছিলাম। তো তারপরে আর কি গাড়িতে গানও চালানো হয়েছিল, সবাই মিলে খুব এনজয় করছিলাম। এদিকে দেখতেই পারছো আদি একদম সামনে বসে আছে। আর তারপরে আমরা এমন একটা রাস্তায় চলে আসলাম যার চারিদিকে এত সুন্দর, মানে কি বলবো। তো চারিদিকে শুধু হলুদ আর হলুদ, তো চারিদিকে আর কি সর্ষে লাগানো, আর মাঝখান দিয়ে আর কি রাস্তা। তো যাওয়ার সময় এত ভালো লাগছিল দেখে কি বলবো, মানে এক কথায় অসাধারণ। তো সবাই আর কি দেখছিল জানলা দিয়ে, আর সবাই বলছিল যে এত সুন্দর রাস্তা আনার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের ড্রাইভারকে। আর রাস্তার সাইড দিয়ে কিন্তু মাঝে মাঝে খেজুর গাছও ছিল, তাই আরও বেশি সুন্দর লাগছিল দেখতে। তারপরে আর কি আমরা চলে আসলাম হচ্ছে মাদারসাটে। এবার আর কি আমরা সবাই মিলে আর কি গাড়ি থেকে নামবো এক এক করে। তো এদিকে সবাই আর কি গাড়ি থেকে নেমে পড়েছে, আর তারপরে আর কি যে যার যার মতো আর কি ঢুকে পড়ছে। তো ঢুকে চারিদিকটা দেখছিল। তো চারিদিকটা এমনিতেই তো কত সুন্দর সাজানো গোছানো। তো আমরা আর কি সামনের দিকে এগোলাম। আর পেছনের দিকটা যাওয়ার খুবই ইচ্ছা ছিল, কারণ পেছনের দিকটা কিন্তু অনেক সুন্দর সাজানো, কিন্তু আর কি পেছনের দিকটা যেতে পারিনি, কারণ এখানে একটু কাজ হচ্ছিল। তো সামনের দিকটাও কিন্তু অনেকই সুন্দর ছিল। তো আশেপাশে ফুল গাছ লাগানো ছিল।
আর এদিকে দেখতেই পারছো একটা ক্রিসমাস ট্রি আছে, খুবই সুন্দর করে আর কি সাজানো। আর এদিকে দুপাশে দুটো ঘরও আছে ক্যান্ডি লাগানো, তো মাঝখান দিয়ে আর কি যাওয়া যাবে এরকম একটা ব্যাপার। তো খুবই সুন্দর আমরা আর কি আশেপাশে ঘুরছিলাম আর মজা লাগছিল, আনন্দ লাগছিল। আর যেহেতু আমরা অনেকেই ছিলাম সেহেতু আর কি সবাই মিলে ভীষণই মজা হচ্ছিল। তো তারপরে আর কি আশেপাশটা ভালো করে ঘুরলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল, তো এখানে অনেক রকম কালারের ফুল আছে। তো ফুলগুলো কিন্তু দারুণ লাগছিল। আর এমনিতেই আমার কিন্তু ফুল ভীষণই প্রিয়। আর তোমাদের কিন্তু কার কার কোন কোন ফুল পছন্দ, মানে সবথেকে প্রিয়, তো সেটা কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর এদিকে আশপাশটা কিন্তু খুবই আর কি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। তো তারপরে এদিকে যে ক্রিসমাস ট্রিটা ছিল, তো ওর সামনে আর কি সবাই মিলে ছবি তোলা হচ্ছিল। তো এদিকে বড়দি আর আমি, মানে আমরা দুজনে মিলে আর কি ছবি তুলছিলাম। আর তারপরে এদিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক রকমের আর কি জামা কাপড়ও বিক্রি হচ্ছিল, আর কানের, গলার এইসবেরও আর কি দোকান ছিল। তো এখন কিন্তু শীতের সময় কিন্তু কারোরই আর কি শীত লাগছিল না, খুবই গরম লাগছিল আরও। আর বাসের ভেতরে তো ভীষণই গরম লাগছিল। আর এদিকে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে তো বললাম এখানে মালা, কানের আর জামা কাপড় অনেক কিছু আর কি দোকান বসেছিল। এদিকে দেখতেই পাচ্ছ মালাগুলো আর কি ঝোলানো আছে, আর এদিকে কানেরও আছে, আর ওইদিকে হচ্ছে জামা কাপড় ছিল। তো এদিকে অনেক ব্যাগপত্র আর কি বিক্রি হচ্ছিলো, আর এদিকে শাড়িও বিক্রি হচ্ছিল। তো খুব সুন্দর আর কি কালেকশন ছিল। আর এদিকে মা আর বাবু ঘুরে ঘুরে আর কি রোদ পোহাচ্ছিল। তো তারপরে এদিকে মা আর বাবুকে আর কি জোর করে বসানো হয়েছে ছবি তোলার জন্য। এদিকে আমাদের ক্যামেরাম্যান হচ্ছে রজতদা, রজতদা কিন্তু দারুণ আর কি ছবি তোলে। তো তারপরে আমরা মেয়েরাও আর কি সবাই মিলে বলছিলাম রজতদাকে যে আমাদেরকেও একটা ছবি তুলে দাও। তো এদিকে আমরা চারজন মিলে তো দাঁড়িয়েছি, আমি, মা, ছোটো মা, বড়দি, কিন্তু ওইদিকে আবার পিসিও দাঁড়িয়েছে। তো পিসির ছবি তুলুক, তারপরে আর কি আমরা ছবি তুলবো। এদিকে সবাই আর কি দাঁড়িয়ে রয়েছে, সবাই যার যার মতো আর কি ছবি তুলছে। তো তারপরে আর কি আমরা ভেতরে চলে আসলাম খাওয়ার জায়গায়। এটা হচ্ছে তানির টেবিল। তো এখানে আর কি কেকটা দেওয়া হবে, এখানে আর কি কেকটা কাটা হবে। আর এর সাইডে যেই সমস্ত আর কি টেবিলগুলো আছে ওইগুলোতে আর কি আমরা সবাই মিলে আর কি বসবো। তো এদিকে আমি তো বসেই পড়েছি সবার আগে, আর তারপরে আর কি সবাই যার যার মতো বসে পড়েছে। এদিকে দেখতেই পারছো প্রথমেই চলে এসছে স্ট্যাটার, আর এদিকে খাওয়াও শুরু হয়ে গেছে। আর এই টেবিলে কিন্তু বসেছিল হচ্ছে সমস্ত ছেলেরা, আর ওইদিকে আমরা মেয়েরা আলাদা। আর এই যে দেখতেই পারছো আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি, আর খাবারটা কিন্তু দারুণ টেস্টি ছিল। এদিকে আমার বর কিন্তু আলাদা টেবিলে বসেছিল, ও আবার মাঝখানে মাঝখানে ক্যামেরাটা নিয়ে এসেছিলো, তো এনে এনে আর কি ভিডিও টিডিও করে আর কি আবার দৌড়ে দৌড়ে চলে যাচ্ছিলো। এদিকে আমি, মা, বড়দি, দিদি, তারপরে ছোটো মা এক টেবিলে বসেছিলাম একসঙ্গে। আর এদিকে দেখতেই পারছো একদম পুরোদমে আর কি খাওয়া দাওয়া চলছে।
পুরো।
এদিকে দেখতে পাচ্ছ পিৎজা অর্ডার করা হয়েছিল, তো এদিকে ভাই পিৎজাটা অর্ডার করেছিল, আর এদিকে আদি খাচ্ছে, তারপরে এদিকে দাদা। তো যাই হোক, এই টেবিলটাতে কিন্তু আমার বড় বসেছিল, আর ওরা কিন্তু খুবই আর কি মনোযোগ সহকারে আর কি খাবার দাবারগুলো খাচ্ছিল। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু একদমই কম খেয়েছি, কারণ আমার ভীষণই ভয় লাগছিল, কারণ বাসে উঠলেই আর কি গা গোলাচ্ছিল। তো তারপরে চলে আসলো তানির কেক, আর এবার হচ্ছে তানির কেকটা কাটবে। এদিকে দেখতেই পাচ্ছ হ্যাপি বার্থডে তানিশা লেখা। এদিকে তানি দাঁড়িয়েও পড়েছে, তানির পাশে আছে আদি, আর আশেপাশে সমস্ত আর কি আত্মীয় স্বজনরা সবাই আর কি ফোন নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আসলে সবাই আর কি ভিডিও করছে, নাহলে ফটো তুলছে। এদিকে দেখতে পারছো এদিকে আমি, দিদি। যাই হোক, কেক কাটা শুরু হয়ে গেছে, সবাই মিলে আর কি হাতে তালি দিয়ে হ্যাপি বার্থডে বলছে। আর এদিকে তানি আগে কেক কেটে আর কি নিজে খেলো প্রথমে, তো তারপরে আর কি ভাইকে খাইয়ে দিল, তারপরে বাকি সমস্ত আত্মীয় স্বজনদের আর কি কেকটা খাইয়ে দিল। তো তারপরে আমরা আবার বেরিয়ে পড়লাম। তো এবার তো আমরা মায়াপুরে যাব, তোমাদেরকে তো বললামই। তো ফাইনালি আমরা মায়াপুর চলে এসেছি, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। তো যাই হোক, এটা কিন্তু আমার ফার্স্ট টাইম, কারণ আমি বিয়ের আগে তেমন কোথাও ঘুরিনি, তো বিয়ের পরে আর কি ঘোরা। আর মায়াপুরে আমি এই যে প্রথমবার আসলাম। তো এদিকে গাড়ি পার্কিং হচ্ছিলো, তাই গাড়িটা এখানে এনেই দাঁড় করালো। তো যাই হোক, এখান থেকে আমরা নামলাম, তারপরে আর কি ভেতরের দিকে যাবো। আর কি দারুণ লাগছিল, মানে কি বলবো। তারপর সবাই আর কি গাড়ি থেকে আস্তে আস্তে নামলো, আর এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছে। তো তারপরে আর কি আমরা সবাই মিলে আর কি সামনের দিকে এগোলাম। তো চারিদিকে এত ফুল গাছ, এত ফুল গাছ, আর ফুলগুলো এত সুন্দর। আমি তো শুধু ফুল গাছগুলোই দেখছিলাম ভেতরে গিয়ে। তো দেখতেই পারছো ওইদিকে এত সুন্দর ফুল ছিল, মানে কি বলবো। আর ফুল গাছগুলো দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো এখান থেকে উঠিয়ে নিয়ে বাড়ি চলে যাই। তো এত দারুণ লাগছিল। আর আমার ফুল গাছ কিন্তু ভীষণই প্রিয়, মানে এক কথায় বলতে গেলে আমি কিন্তু পুরোপুরি আর কি ফুলের পাগল। আর এদিকে দেখতেই পারছো অনেক লোকজন, তো এখানে কৃষ্ণ নাম হচ্ছিল। তো তারপরে আর কি আমরা ভেতরে গিয়ে এখানকার ঠাকুরটা দর্শন করলাম। আর ভিডিও করতে পারিনি, কারণ এখানে ভিডিও করা নিষেধ ছিল। যারা এখানে এসছো তারা হয়তো অবশ্যই জানো। আর এদিকে দেখতে পারছো ঝর্ণা, তো দেখতে কিন্তু দারুণ লাগছিল। তো আমি কিন্তু আশপাশটা আর কি খুব ভালো করে আর কি ঘুরে দেখছিলাম, আর আমার কিন্তু খুবই ভালো লাগছিল। তো চারিদিকে এত ভক্ত, আর সব জায়গায় আর কি কৃষ্ণনাম হচ্ছিল। আর এদিকে দেখতেই পারছো হাতি, তো আমি তো হাতি দেখে অবাক হয়ে গেছিলাম। তো হট করে আমার শ্বশুর মানে বাবু হট করে ডেকে বলছে যে হাতি দেখবি? তো তাড়াতাড়ি করে আর কি এই দিকটায় আসলাম, এসে দেখি যে দুটো হাতি। তো এইদিকে মন্দিরটা যে কত সুন্দর, মানে কি বলবো। আর এমনিতে তো মন্দির মানে সুন্দরই হয়। তো মায়াপুর তো আমি আগে কখনোই আসিনি, আমি ছবিতে ভিডিওতে দেখেছি। তো আজকে আসলাম, আমার যে এত ভালো লেগেছে মানে কি বলবো। আর এদিকে দেখতেই পারছো হাতিগুলো আর কি রাস্তা দিয়ে যাচ্ছিল। আর এদিকে সন্ধ্যা কিন্তু হয়েই এসছে, তাই আর কি চারিদিকে লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছিল। তো তারপরে আর কি আমরা টোটোতে উঠে গেছি, আর আমরা এখন যাব হচ্ছে গোশালা। এদিকে দেখতেই পাচ্ছ ছোটো মা, আমি, আর এদিকে বসেছিল হচ্ছে ভাই আর আমার বর। এদিকে আমরা গোশালায় চলে এসেছি, দেখতেই পারছো। আর এখানে কিন্তু প্রচুর গরু ছিল, আর আমি শুনছিলাম মানে সবাই বলছিল যে এখানে গরুর নাকি আলাদা আলাদা নামও আছে।
আর এই দিকটায় কিন্তু আরও ইন্টারেস্টিং দুটো গরু আছে, মানে ওগুলোর আর কি শিংগুলো একটু অন্যরকম আর একটু বড় সড়ো। তো এই দেখো পুরোপুরি আর কি অন্য রকম শিং। তো তারপরে আর কি মন্দিরের আশপাশটা ভালো করে ঘুরে আমরা আর কি বেরোলাম। তো তারপরে আমরা যাওয়ার পথে আবার চলে আসলাম মাদার্স হাটে। তো এখান থেকে আর কি রাতের খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে যাব। তো এইদিকে কিন্তু রাত্রে কিন্তু পুরোপুরি আর কি মাদার্স হাটটা অন্যরকম লাগছে, কারণ সকালবেলায় এই আশপাশটা আর কি ফুল গাছগুলো বেশি চোখে পড়ছিল, আর এখন একটু লাইটগুলো বেশি চোখে পড়ছে, তো বেশ ভালো লাগছে। তো রাতে কিন্তু এই ক্রিসমাস ট্রিটাও পুরোপুরি আর কি অন্যরকম লাগছে, বেশ সুন্দর। তো এবার আর কি আমরা ভেতরের দিকে যাবো আর খাওয়া দাওয়া করবো, অনেকটাই কিন্তু রাত হয়ে গেছে। তো এদিকে আমরা ভেতরে ঢুকে আর কি আমি সবার ফার্স্ট, আমি আগে আগে বসে পড়ি, এদিকে মাকেও বলছিলাম বসতে। তো যাই হোক এদিকে বাবুও বসে পড়েছে, এদিকে সবাই আর কি একসঙ্গে আর কি বসে পড়বো এরকম একটা প্ল্যান। তাই পাশাপাশি দুটো টেবিল ছিল, দুটো আর কি সরিয়ে এক জায়গায় নিয়ে এসেছি। তো যাই হোক আমার এত অস্বস্তি বোধ হচ্ছিলো আমি গলার মালাটা খুলে ফেলেছি। আর এদিকে খাওয়াও কিন্তু শুরু হয়ে গেছে। তো সবার প্রথমে আর কি সবাই চিকেন ড্রামস্টিক নিল, তো সবাই এক একটা করে খেলো, কিন্তু আমি খেতে পারিনি, আমার গাটা এত গোলা ছিল বাসে উঠে, মানে কি বলবো। আর তারপরে আর কি জামাইবাবু মাটন বিরিয়ানি অর্ডার করেছিল, এদিকে দেখতেই পাচ্ছ চলে এসছে। আর আমাদের এদিকে খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তো বিরিয়ানিটা কিন্তু দারুণ টেস্ট ছিল, মানে এক কথায় অসাধারণ। আর প্রথমে কিন্তু আমি চামচ দিয়ে খাওয়া শুরু করেছিলাম, তারপরে আর কি আমার পোষাচ্ছিল না, তাই চামচটা রেখে আর কি হাত দিয়ে খাওয়া শুরু করেছি। আর এখানে সমস্ত খাবার দাবারই কিন্তু এক কথায় অসাধারণ। তো তারপরে এদিকে আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেল, আমরা আবার উঠে গেলাম বাসে। আর এদিকে দেখতেই পাচ্ছ সোয়েটারও পরে নিয়েছি, কারণ বাসে উঠলে এত গা গোলাচ্ছিল, আর জানলাটাও তো খোলাই রাখতে হবে, কারণ জানলাটা বন্ধ করলেই আর কি গা পুরো পাকিয়ে ওঠে। ওই জন্য আর কি ভালো করে সোয়েটার টোয়েটার আর কি পরা, যাতে হাওয়া ঢুকলেও কোনো অসুবিধা না হয় ঠান্ডায়। তো যাই হোক আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতো টাটা।